বড় বড় কথা বলছো, ভাঙড়ের জন্য একটা উন্নয়ন করতে পারোনি। আর আজকে এখানে রাতের অন্ধকারে বড় বড় কথা বলা। বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তা রয়েছে। শুধু আইএসএফ বন্ধুদের জন্য কান খুলে শুনে রাখো, 2021 নয়, 2026 আগামী বিধানসভা নির্বাচন। 2021-এ শওকত মোল্লার মতো নেতা আমাদের মাথার উপরে ছিল না। 2021-এ এমন নেতা ছিল, তারা বাইরে এসে বড় বড় মঞ্চে কথা বলতো আর ঘরে গিয়ে বলছিল যে তোমরা আইএসএফ করো, তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দাও। সেই সমস্ত নেতা ছিল, তাই আমরা 2021-এ হেরেছিলাম। আর এটা 2026, কান খুলে শুনে রাখো, মাথার ওপরে রয়্যাল বেঙ্গলের মতো, টাইগারের মতো একটা আমাদের নেতা শওকত মোল্লা আছে। খেলা হবে, কথা হবে, দেখা হবে লড়াইয়ের ময়দানে। 1 লক্ষের বেশি ভোটে জিতে প্রমাণ করে দেব যে এ মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, এ মাটি উন্নয়নের মাটি, এ মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এ মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই মাটি তৃণমূল কংগ্রেসের মাটি। তাই আগামী 26 নির্বাচনে, বিধানসভা নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করে তৃণমূল কংগ্রেসের মাটি তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে দেওয়ার জন্য আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা সম্মানীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।